আচ্ছা, আমরা সবাই তো কম বেশি দান করি, পরের দুঃখ দেখে কষ্ট পাই, কিন্তু এই প্রত্যেকটা দানের কি প্রতিদান আমরা পাই, আজকে সেটাই জানব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের দাতার স্বর্গ ছোট গল্পটিতে। আসুন শুরু করি আজকের গল্প দাতার স্বর্গ। শ্রেষ্ঠী কর্ণসেন ছিলেন খুব দাতা। পথের দুঃখী আতুর নিরাশ্রয় লোককে চিরদিন তিনি আশ্রয় দিয়ে এসেছেন। সকলে বলতো তার মতন লোক আর হয় না। স্বয়ং প্রজাপতি ব্রহ্মা নেমে এসেছেন নবরূপে প্রজাদের দুঃখ দূর করতে। সামান্যভাবে থাকলেও কর্ণসেন ছিলেন মস্ত ধনী। এই সব ধন বিতরণ করে তিনি চিরদিন মহা সুখ পেয়ে এসেছেন। পথ চলতে চলতে অন্য কোনো কৃপণ ধনীদের মূল্যবান অশ্বযোজিত পথে রাজপথ কাঁপিয়ে চলে যেতে দেখে কর্ণসেন মনে মনে ভাবতেন, এইসব স্বার্থপর ধনীর চেয়ে আমি কত বড়। পরক্ষণেই কিন্তু তিনি নিজেকে সামলে নিয়ে ভাবতেন, না না, ও কথা না, কে কাকে দেয়, ভগবান শুধু আমার মধ্যে দিয়েই তাহার ধন তার জীবদের দিচ্ছেন বই তো নয়। তখনই আবার তার মনে হতো, উফ, আমি কি নিরহংকার। আছে আছে, আমার ভেতরে কিছু না থাকলে কি আর এত লোক থাকতে কেবল আমাকেই দিয়েই ভগবান তার। অমনি আবার সামলে নিয়ে জোর করেই মনকে বোঝাতেন, না না, ও কি, না না, ছি। কিন্তু অহংকার যতই ছুঁড়ে ফেলবার চেষ্টা করুন না কেন, মনের কোনো গোপন কক্ষে এ ভাব তার জেগেই থাকত, আমি এমন যে দাতার আত্মপ্রসাদটাও চাপতে চেষ্টা করছি, ওই সব লোকে আর আমাতে কত তফাত, আমি একজন সাধু ব্যক্তি। সেবার রাজ্য জুড়ে মড়ক উপস্থিত হলো। চারিদিকে লোক বর্ষাকালে বাদল পোকার মতন মরতে শুরু করে দিল। রাজ্যময় মহা হাহাকার। নিরাশ্রয় রোগীদের ভিড়ে নগরের আরোগ্যশালাগুলি ভর্তি হয়ে গেল। নতুন রোগী এসে আর স্থান পায় না। নগরের পথের ওপর তাদের মৃতদেহ স্তূপ হতে লাগলো ক্রমে ক্রমে, আর সেই স্তূপ উঁচু হয়ে উঠতে লাগলো। সকল রকম সৎকার্যের চিন্তা দাতা কর্ণসেনের মনে সকলের আগেই এসে পৌঁছত। রাত্রে শুয়ে তার মনে হলো, এক কাজ করি না কেন, আমার এই এত বড় প্রাসাদ যদি আরোগ্যশালার জন্য ছেড়ে দিই, তবে কত রোগী এখানে এসে আশ্রয় নিতে পারে। আমার এত বড় প্রাসাদের কি প্রয়োজন? পর মুহূর্তেই তার মনে হলো, ওই যে আমার মনে কথা উঠল, সে শুধু এই বিশাল রাজ্যের মধ্যে ভগবান একমাত্র আমাকেই চিহ্নিত দাস ভাবেন বলে।
কই আর তো কেউ। তখনই আবার ভাবলেন, না ছি, ওসব অহংকারের কথা। সেদিন সমস্ত দিন ধরে তার মনে হতে লাগলো, দি বাড়িখানা ছেড়ে লোকে এসে এখানে আশ্রয় নিক। তারপর তিনি ভাবলেন, না, যাকগে যাক, বাড়ি ছেড়ে দেওয়ার কোনো দরকার নেই, কতদিন এ মড়ক চলবে আর, কিছুদিন, তারপরেই বাড়ি ছেড়ে দেওয়া সে এক মহা অসুবিধা। পথ চলতে চলতে তার চোখে পড়ত নিরাশ্রয় আর্তদের অসহায় শীর্ণ মুখগুলি। তার মন তখনই দয়ার আবেগে ভরে উঠত। ভাবতেন, দিই বাড়ি ছেড়ে, এদেরই তো বাড়ি, ভগবান আমার মধ্যে দিয়ে তার দয়া প্রকাশ করছেন, এই ইচ্ছা তারই দেওয়া। মনের এক গভীর গোপন তল থেকে এ কথা জাগত, উফ, দেখছো দেখছো মনটা আমার কিরকম, দেখেছো একবার? হতভাগ্য দরিদ্রের মৃত্যু কাতর শীর্ণ শুষ্ক মুখগুলো মনে করে তার চোখে আবার জল আসত। মন তার উঁচু দরের এক ঢেউ তুলত। অন্যান্যবার এইসব ভাবের আবেগেই তিনি অকাতরে পরের দুঃখ মোচন করে এসেছেন। এবার কিন্তু তিনি মনের সে ভাবটাকে চেপে রাখলেন। ভাবলেন, না না, বাড়ি না, টাকা যেমন দিই তেমনই কিছু দেব এখন। মনের যে গোপন তল থেকে এ কথা উঠল, আমি যে খারাপ লোক তা তো নয়, কতবার তো কত দিয়েছি, এবার যদি নাই দিই, আর লোকে যে আমি কৃপণ তাও তো নয়, আমি উঁচু দরেরই লোক। তবে একবার সেবা যত্ন শুশ্রূষার অভাবে মৃত হতভাগ্য দারিদ্র্যের শবের পুতিগন্ধে নগরের বাতাস ভারাক্রান্ত হয়ে উঠল। এমন সময় হঠাৎ একদিন শোনা গেল, নগরের এক কৃপণ ধনী এ পর্যন্ত যিনি কোনো সৎকার্যে এক কানা কড়িও কোনোদিন দান করেননি, তিনি তার বৃহৎ অট্টালিকা ছেড়ে দিয়েছেন নিরাশ্রয় রোগীদের আরোগ্য লাভের জন্য। মহাপ্রাণ ধনীর জয় গীতে নগর পথ মুখরিত হতে লাগলো। কর্ণসেন ভাবলেন, এহ, কাজটা বড় খারাপ হয়ে গেল দেখছি, তাই তো কি করা যায়। পরদিন তিনি শুনলেন, কৃপণ ধনীর মহান দানের আদর্শে অনুপ্রাণিত হয়ে নগরের আর একজন ধনী বণিক তার রোগীদের জন্য নিজের বাড়ি ছেড়ে দিয়েছেন। আনন্দ কোলাহল নগরে আর কান পাতা যায় না। অন্যান্যবার সকল মহৎ কার্যের অগ্রণী হতেন কর্ণসেন, তারই দেখা দেখি অপরে তার পথ ধরত। এবার তিনি সে গৌরব থেকে বঞ্চিত হলেন। তার মনে হতে লাগলো, কই আমি যে তার চিহ্নিত ব্যক্তি তা কই, এতদিন ভুল বুঝেছি। কাজ করাবেন ইচ্ছে করলে ভগবান পাষাণ কেউ গলিয়ে কাজ করাতে পারেন, না হলে পরীক্ষিত ওই কঞ্জুস ও কিনা নিজের বাড়ি।
কর্ণসেনের অহংকার চূর্ণ হল। তিনি ভাবলেন, ভগবানের কাছে চিহ্নিত অচিহ্নিত পাত্রাপাত্র নেই, সবাই সমান, আর আমিও বা এমন সাধু ব্যক্তি কই? আমি যে ত্যাগ স্বীকার করতেই পারলাম না, অপরে তো তা করল। মনে মনে নিজেকে ত্যাগী পরাৎপর বলে যে আত্মপ্রসাদ তার মনে জাগত তা একেবারেই দূর হয়ে গেল। নিজের প্রতি একটা অশ্রদ্ধাই তার এসে পড়তে লাগলো। এদিকে প্রতিদিনই শোনা যেতে লাগলো মহাপ্রাণ দাতাগণের পথ অনুসরণ করে আরও অনেক লোকে তাদের বাড়ি ছেড়ে দিয়েছে। কর্ণসেনের বন্ধু বান্ধবীরা এসে তাকে চুপি চুপি জানিয়ে গেল তিনিও যেন শীঘ্রই কিছু একটা করেন। লোকে এবার তাকে নীরব থাকতে দেখে অবাক হয়ে গিয়েছে। পূর্বে সকল সৎ কাজ তিনি সকলের আগেই করতেন, এবার তিনি অবিলম্বে কিছু একটা না করলে তার দুর্নাম রটবে। কর্ণসেন ভাবলেন, পরের দেখা দেখি এবং লোকের কাছে দুর্নাম রটবার ভয়ে তাকে দান করতে হবে। কি গৌরব সে দানের! আর যদিও বাইরের লোকে তার গৌরব করে, কিন্তু মনে মনে তিনি তো বেশ বুঝতে পারছেন এ দানে তার কিচ্ছু মাত্র মহত্ব নেই। যদি তাকে দান করতেই হয় তো সে দায়ে পড়ে মান বাঁচানোর জন্য। এ দায়ের কথা মনে হলেই সে তার কাছে মাথা নিচু হয়ে যাচ্ছে। অন্যান্য বারের মতো সে উচ্চ আত্মপ্রসাদ কই এখানে? কর্ণসেন মনে মনে মহা চটে গিয়ে ঠিক করলেন তিনি কিছুই করবেন না। লোকে যা বলে বলুক, যে দান স্বার্থপ্রসূত, যার মূলে লোকের কাছে নিজের মান বাঁচানোর কথা নিহিত, এমন দান তিনি কখনো করবেন না। শয্যায় শুয়ে অনেক রাত্রে কর্ণসেনের ঘুম ভাঙল। জানলার বাইরে চেয়ে দেখলেন দূর আকাশে নীল সাগরের পাড়ে একটা নক্ষত্র যেন তার দিকে চেয়ে জ্বলছে। প্রলয়কালে বিশ্বের অনন্ত জলময়ী প্রসারতার মাঝখানে অনাদি কারণ প্রজাপতির চিরজাগ্রত নেত্রজ্যোতির মতন সেই নক্ষত্র। আকাশের নিথর নীল বুকে শুভ্র জ্যোৎস্নার তরঙ্গগুলো যেন তারই সৃজন বাণীর মর্মপর্শী নীরব রবে কেঁপে কেঁপে উঠছে। কর্ণসেন ভাবলেন, উফ, কি সুযোগটাই না হারিয়েছি। আজ যদি আমার বাড়িখানা ছেড়ে দিতাম তো এই রাত্রের সঙ্গে আমার প্রাণের একটা যোগ হতো। আমার সঙ্গে ভগবানের আর কোনো সম্বন্ধই নেই, কারণ আমি স্বার্থপর, আমি তার প্রেরণার অবমাননা করেছি। আকাশের সে দূর নক্ষত্রটির ভর্ৎসনা থেকে নিজেকে বাঁচাবার জন্য কর্ণসেন জানলা বন্ধ করে দিলেন। হঠাৎ আতুরদের মৃত্যু ছায়াচ্ছন্ন মুখগুলো তার মনে পড়ে গেল। আহা, ওই রাত্রে তারা তো সব আশ্রয়ের অভাবে পথে শুয়ে রয়েছে। কর্ণসেন ভাবলেন, দিই না বাড়িখানা ছেড়ে। অবশ্য এ দানে আমার কোনো গৌরব নেই, কিন্তু তা নাই বা হলো, এই নিরাশ্রয় লোকগুলোর তো আশ্রয় পাবে। এই শীতে তারা যে সব পথে শুয়ে মরছে। কর্ণসেনের মনের যে গোপন কক্ষটি, এবার আর কোনো সুর শুনতে পাওয়া গেল না সেখানে। তার পরদিন নগরের লোকে শুনলে কর্ণসেন তার বিরাট প্রাসাদ তুল্য বাড়ি নগরের দুস্থ আতুরদের আরোগ্যশালার জন্য ছেড়ে দিয়েছেন। এ ব্যাপারটা তখন আর নতুন নয়। কেউ কেউ একটু আধটু প্রশংসা করলো, কেউ কেউ আবার ভাবলো দেবার ইচ্ছা ছিল না, মানের দায় দিতে হলো। যথা সময়ে কর্ণসেনের মৃত্যু হলো। তিনি তার কৃতকার্যের ফলাফল শুনতে যমরাজের খাস দরবারে নীত হলেন। তিনি খাতা দেখে বললেন, দাতার স্বর্গই হচ্ছে সমস্ত স্বর্গ থেকে শ্রেষ্ঠ। এক একটি দানে শত মন্বন্তর করে সে স্বর্গ বাস করবার অধিকার জন্মায়। তোমার 100 মন্বন্তর দাতার স্বর্গে বাস করা মঞ্জুর হয়েছে। সামনে প্রকাণ্ড খাতা খুলে বসে চিত্রগুপ্ত। কর্ণসেন একটু ভেবে মাথা চুলকে বললেন, বোধহয় হিসেবে ভুল হয়ে থাকবে, আর একবার না হয় কারণ। চিত্রগুপ্ত খাতার পাতায় আর একবার চোখ বুলিয়ে বললেন, না না, ভুল হয়নি। তুমি একবার তোমার বসতবাটি অন্তত মড়কের সময় তোমার দরিদ্র প্রতিবেশীদের উপকারের জন্য ছেড়ে দিয়েছিলে। এই একটা ছাড়া তোমার অন্য কোনো দানের কথা তো খাতায় লেখা দেখছি না বাপু। কর্ণসেন বেকুবের মতো দাঁড়িয়ে রইলেন। যমরাজ অন্য কি কাজে নিযুক্ত ছিলেন, তিনি অন্তর্যামী। কর্ণসেনের মনের কথা তার মনে গিয়ে পৌঁছল। তিনি মুখ তুলে হেসে বললেন, বুঝেছি বাপু, বুঝেছি, কিন্তু তোমার অন্য কোনো দানের পুরস্কার আমরা তো তোমাকে সঙ্গে সঙ্গেই দিয়ে দিয়েছিলাম। তুমি দান করে কি একটা সুন্দর আত্মপ্রসাদ উপভোগ করনি? কর্ণসেন বিনীতভাবে ঘাড় নেড়ে তা স্বীকার করলেন। যমরাজ বললেন, সেই তো আমাদের পুরস্কার। তোমার জন্মভূমি তোমার দানের খ্যাতিতে ভরে গিয়েছে। তুমি নিজে একটা সুন্দর তৃপ্তি অনুভব করেছ, ওই তো সেসব দানের পুরস্কার। কিন্তু তুমি একটি দান একবার করেছিলে, নিজেকে সম্পূর্ণরূপে ভুলে গিয়েই শুধু পরে দুঃখ মোচন হবে বলে। নিজের দিকে সেবার তুমি একবারও চাওনি। তোমার সে দানের পুরস্কার তখন হাতে হাতে দিয়ে তোমার ওই দানকে আমরা অপমানিত করতে সাহস করিনি। সেইটি তোমার পাওনা আছে এখন।
শেষ হলো দাতার স্বর্গ গল্পটি। গল্পটি কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আর আমার গল্প পাঠ ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খুব তাড়াতাড়ি আসছি আরও একটি গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। টাটা।